২৪ ঘণ্টার ব্যবধানে দেশের বাজারে আবারও বেড়েছে সোনার দাম। আন্তর্জাতিক বাজারে মূল্য বৃদ্ধির সঙ্গে স্থানীয় চাহিদা ও দাম বাড়ার কারণে নতুন করে দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। এবার এক লাফে ভরিতে সোনার দাম বেড়েছে ৬,৯০৫ টাকা। বুধবার বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রতি ভরিতে সর্বোচ্চ ৬,৯০৫ টাকা পর্যন্ত বেড়েছে সোনার দাম। নতুন করে নির্ধারিত দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের প্রতি ভরি ২২ ক্যারেট সোনার দাম দাঁড়াচ্ছে ২,০৯,১০০ টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। নতুন এ দাম কার্যকর হবে ৯ অক্টোবর থেকে। বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনা বা পিওর গোল্ডের দাম বাড়ায় সোনার মূল্য সমন্বয় করা হয়েছে। নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেটের এক ভরি সোনা বিক্রি হবে ২,০৯,১০০ টাকায়, ২১ ক্যারেটের এক ভরি সোনা ১,৯৯,৫৯৪ টাকা, ১৮ ক্যারেটের এক ভরি সোনা ১,৭১,০৮৮ টাকায় এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা বিক্রি হবে ১,৪২,৩০১ টাকায়। সোনার দামের পাশাপাশি বেড়েছে রূপার দামও। ২২ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হবে ৪,৯৮১ টাকায়, ২১ ক্যারেটের এক ভরি রূপা ৪,৭৪৭ টাকা, ১৮ ক্যারেটের এক ভরি রূপা ৪,০৭১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হবে ৩,০৫৬ টাকায়। এদিকে আন্তর্জাতিক বাজারেও সোনার দাম ছুঁয়েছে নজিরবিহীন উচ্চতা। যুক্তরাষ্ট্রে সুদের হার কমানোর সম্ভাবনা ও আংশিক সরকারি কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় বিনিয়োগকারীরা ঝুঁকছেন নিরাপদ সম্পদে। এর প্রভাবে ইতিহাসে প্রথমবারের মতো স্বর্ণের দাম আউন্স প্রতি $৪,০০০ অতিক্রম করেছে। বাজার সংশ্লিষ্টদের মতে, বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা এবং ডলারের দর ওঠানামার কারণে আন্তর্জাতিকভাবে স্বর্ণের প্রতি বিনিয়োগ বাড়ছে। তারই প্রভাব পড়ছে বাংলাদেশের বাজারেও। ফলে দেশের স্বর্ণের বাজারে তৈরি হয়েছে নতুন রেকর্ড, যা আগে কখনো দেখা যায়নি।
সবশেষ ৭ অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। ভরিতে ১,৪৬৯ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০২,১৯৫ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি, যা এতদিন ছিল দেশের বাজারে স্বর্ণের সর্বোচ্চ দাম।